হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্স সরকারিভাবে করতে চান, তিন মাস, ছয় মাস বা এক বছরের কোর্স, তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। তারা ঢাকা, সিলেট, ময়মনসিংহ যোগাযোগ করে ভর্তি হতে পারেন। অথবা যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স জেনারেল অথবা লেভেল থ্রি, ফোর, ফাইভ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অনেক দিন ধরে চিন্তাভাবনা করছেন যে এগুলা সরকারিভাবে কোর্স করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে ঢাকা এবং সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে পারবেন। সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে আলিয়া মাদ্রাসার মোড় এবং ঢাকা উত্তরা সাত নম্বর সেক্টর, বাড়ি বারো, রুট তেত্রিশ, সেক্টর সেভেন। শুক্রবার শনিবারে ক্লাস হয়। কেয়ার গিভিং কোর্স আপনার জেনারেল ষোলো হাজার দুইশো টাকা, লেভেল টু ষোলো হাজার দুইশো টাকা এবং থ্রি বা ফোর যারা যেটা করবেন ষোলো হাজার দুইশো টাকা করে। সুতরাং তিন মাসের যে কোর্সগুলো আছে এটা করতে পারেন। আর ভেটেরিনারি কোর্স যারা করবেন তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা খুব বেশি বড় করবো না, যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন। ধন্যবাদ।